এসছি এই পাম্পে এসছি ভোর তিনটের সময়, ঠিক আছে? এখানে এসছি আমি ভোর তিনটের সময়, এসে এবার অর্ডার নিয়ে আমি কোথায় যাবো? আরে আমার দাদা যাচ্ছে নাস্তা আনতে, কি আনবি নাস্তা আজকে? আমার তো যে সাবস্ক্রাইবাররা বলেছিলে যে ড্রোনটার কি হলো, ড্রোনটার কি হলো, তো এই দেখো ভাই ড্রোন, ড্রোন ভাই ঠিক আছে, ঠিক আছে। আর খাওয়া দাওয়া বন্ধুরা আমার এই যে দেখতে পাচ্ছ, এই যে ডিম ভাজা। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তাই এখন বাজছে সকাল নটা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো কালকে আমাদের গাড়ি দেখেছো যে লোড হয়েছিল, নো এন্ট্রি ছিল, নো এন্ট্রিতে সারা রাত ছিল, আর রাতের বেলায় তোমার মানে আমাদের মালটার কোনো অর্ডার হয়নি, তোমরা সেটা জানো। তার এখন আমরা আছি দেখো আমাদের এই পাম্পে, দেখো। আর আমাদের যে কালকে মালটা লোড হয়েছিল সে মালটার অর্ডার হয়নি, সেটা তো তোমরা জানো। কিন্তু আমি এখানে এসছি, এই পাম্পে এসছি ভোর তিনটের সময়, ঠিক আছে? এখানে এসছি আমি ভোর তিনটের সময়, এসে এবার অর্ডার নিয়ে আমি কোথায় যাবো? দিয়ে শুয়ে পড়েছি, শুয়ে পড়ে দিয়ে সকাল পাঁচটা থেকে আমি ফোন করছি যার মাল তাকে, যে অর্ডার কোথাকার মাল কোথাকার মাল বলো। তো কোনো মতে কে বলছে দেখছি দেখছি দেখছি, এই করে করে সকাল আটটার সময় আমাকে বলছে যে খাদিনা মোড়ে চলে যাও। খাদিনা মোড়ে আটটার পর নো এন্ট্রি, কী করে যাবো? ওখানে আর এমন জায়গায় যেইগুলার মাল দিয়েছে সেইগুলায় গাড়ি ঢুকানো মানে চুঁচুড়া স্টেশন রোডে, মানে এক সেকেন্ড গাড়ি ঢুকাতে গিয়ে যদি দাঁড়িয়ে যায় তো পুরো জাম লেগে যায়, এত চাপ ওই রোডে। আর সেই রোডে আমাকে আটটার পর বলছে এখন চলে যাও ওখানে। তো ওইখানে তো আর যাওয়া যাবে না, কিছু করার নেই। আর গাড়ি আজকে আমাদের খালি হবে না, আজকেও আমাদের গাড়ি মার খেয়ে গেল, কিছু করার নেই। সারা রাত আমি টেনে টুনে যে এলাম তিনটের মধ্যে, এখানে যে পুরো রাতটা জেগে এলাম, পুরোটাই মেহনতটা বেকার হয়ে গেল, পুরোটাই, ঠিক আছে, পুরোটাই বেকার। তো কিছু করার নেই, এবার অর্ডার নেই অন্য কোথাও দেবে না, ওখানেই দিতে হবে, কি বলবো বলো। আমরা চেষ্টা করছি খালি করার, কিন্তু না হলে কি করবো। পাম্পে আছি, আর এবার দেখি নাস্তা পানি করবো, আর নাস্তা পানি করে তারপর আমরা বাড়ি যাবো। কারণ সারাদিন এখন থেকে তো কোনো লাভ নেই, খালি হবে সে কালকে ভোরবেলা, তো এখানে থেকে তো কোনো লাভ নেই। তো চলো দেখি নাস্তা পানি করি। আরে আমার দাদা যাচ্ছে নাস্তা আনতে, কি আনবি নাস্তা আজকে? আমার তো ভাই রুটি আর পা রুটি আর চা নিয়ে আনবে, আমি অন্য কিছু খাবো না। হ্যাঁ,
আমি যাই দেখি
পা রুটি আর চা আনবি। আর
পাউরুটি চা আমিও খাবো, দেখি আমি খাবো।
তো বন্ধুরা আমরা আছি পান্ডুয়াতে, আর আমাদের গাড়ি আজকে খালি হয়নি, খালি তো রাতে হতে পারে আর ভোরবেলা হতে পারে। আর আমাদের যে সাবস্ক্রাইবাররা বলেছিলে যে ড্রোনটার কি হলো, ড্রোনটার কি হলো, তো এই দেখো ভাই ড্রোন, ড্রোন ভাই ঠিক আছে, ঠিক আছে। তো আজকে আমাদের যে Pandua Mela হচ্ছে, মেলাটা আর কিছু জিনিস আছে সেগুলো আজকে তোমাদের দেখাবো, ওকে। আর এই হচ্ছে আমাদের ড্রোন, ঠিক আছে। ড্রোন নয় ভাই, এর নাম দিয়েছি আমি পাখি, আমাদের পাখি। এই হচ্ছে আমাদের ড্রোন, আর এই হচ্ছে আমাদের ড্রোনের যেটা আরসি, ঠিক আছে। সবচেয়ে প্রথম আমাদের এটা খুলতে হয়, ঠিক আছে। এটা হচ্ছে মানে পাখাগুলোকে আর কি বেঁধে রাখার জন্য, তো এই হচ্ছে এটা। আর আমাদের এর ভেতরে একটা ব্যাটারি লাগানো আছে, কিন্তু আমাদের ওই ব্যাটারিটা চার্জ আছে কতটা কি জানি না, তো ওই জন্য আমি এখন অন্য নতুন ব্যাটারি একটা ইউজ করব।
ঠিক আছে, এগুলো সব ফুল করা আছে একবারে চার্জ। তো যেটা লাগানো আছে ওটা খুলে নেবো আর এটা লাগিয়ে দেবো। ড্রোনের যে ব্যাটারিটা থাকে আমাদের, যে এটা এটাই যে মিনি টু এসি এর ব্যাটারি আছে, দেখো এখানে, এখানে দেখা, কাছে এনে দেখা ভালো করে। এই যে একটা কভারটা তুললাম, আর এই হালকা ধরে একটুখানি টানলে তাহলে এই ড্রোনের ব্যাটারি বেরিয়ে গেল। এটা কতটা কি চার্জ আছে আমার জানা নেই, ওই জন্য ওটাকে খুলে দিলাম। তো যেটা ফুল ব্যাটারি আছে আমি সেটা লাগালাম, ঠিক আছে। আর এটা খোলার এক দুটো, এই এটা খোলার একটা খুবই টেকনিক আছে, এটা খোলার উল্টো পাল্টা খুলতে গেলে এটা ভেঙে যায়। তো সবচেয়ে প্রথম আমাদের খুলতে হবে এই এইটা এক, তারপর যে তলার যেটা আছে তলার এটা মানে নিচের দিকে ঘুরে খুলবে, এই নিচের দিকে এরকম দুই, ঠিক আছে। এই দিকেরটাও সেম এরকমই খুলবে, এই আর এটা নিচের দিকে, ঠিক আছে। এই আমাদের ড্রোন হয়ে গেল রেডি। আর আমাদের কাছে এখন অন্য ফিলহাল ফোন নেই, ওই জন্য আমাদের একটা ফোন দিয়ে সব কিছু করতে হয়। তো ওই জন্য এখন যে ফোনটা দিয়ে আমরা ব্লগ হচ্ছে, আমাদের ভিডিও হচ্ছে, ওই ফোনটা দিয়ে আমাদের ড্রোন উড়াতে হবে, কারণ আমার কাছে আর এক্সট্রা কোনো ফোন নেই। আর আজকে আমাদের যে ড্রোনটা শ্যুট করবো সেটা হচ্ছে আমাদের এই আমার এটা দাদারও গ্রাম পান্ডুয়া বোসপাড়া, আর মেলাটা, আর আমাদের পান্ডুয়ার কিছু একটা মুহূর্ত, কোনো কিছু একটা আর কোনো জিনিস, কিছু জিনিস তোমাদের আজকে ড্রোনের মাধ্যমে দেখাবো, ঠিক আছে। তো চলো তাহলে, অনেকদিন ড্রোনটা চালানো হয়নি, আজকে আমি অনেকদিন পর আবার ড্রোনটা ইউজ করব। তো ঠিক আছে চলো তাহলে। আর এই ড্রোন এদিকে আয়। আর এই ড্রোনের আরসির সাথে যে জয়স্টিকগুলো, এ দেখো এই ড্রোনের পেছনে এই আরসির পেছন দিকে এইভাবে লাগানো থাকে। তো আমাদের এইগুলোকে এখানে লাগিয়ে নিতে হবে। এইগুলো ভাই খুব সামলে রাখতে হয়, এগুলো হারিয়ে গেলে আর পাওয়া যাবে না, একটা যদি হারিয়ে যায় আর পাওয়া যাবে না, এইভাবে। আর আমাদের যে ফোনটা, ফোনটা হচ্ছে এই জায়গাটায়, এই জায়গাটায় আমাদের ফোনটা লাগবে, ঠিক আছে। এই এইটা হচ্ছে তার ইউএসবি কেবিল। তাহলে চলো ড্রোন শ্যুট করে, আর আমাদের এই কিছুটা আমার দাদার গ্রাম, এগুলো মেলাটা, আমাদের পান্ডুয়া যে মেলা হচ্ছে সেই মেলাগুলো সব আজকে তোমাদের দেখাচ্ছে, ওকে।
তো বন্ধুরা বাড়িতে আছি, আর এখন বাচ্চা রাত নটা, তো খাওয়া দাওয়া করার সময় হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করে নিই। ড্রোন শট, পান্ডুয়ায় ড্রোন শট কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, ওকে? তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? আর খাওয়া দাওয়া বন্ধুরা আমার এই যে দেখতে পাচ্ছ, এই যে ডিম ভাজা, আর আছে হচ্ছে পরোটা, আর হচ্ছে কুমড়ো আলুর সবজি।
তো বন্ধুরা গাড়ি খালিতে লাগিয়ে দিয়েছি, আর এখন বাজছে হচ্ছে সাড়ে তিনটে, মিনিমাম ছটার মধ্যে, ছটা সাড়ে ছটার মধ্যে আমাদের গাড়ি এখান থেকে খালি হয়ে বেরিয়ে যায়। তো আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছিল যে আমি ডেলি আপে ডাউনে ট্রিপ করছিলাম, এখন আর ট্রিপ হচ্ছে না কোনো দিকে, ষোলো চাকা গাড়ি। তো ভাই গাড়ির মার্কেটই এমন যে কোনো দিকে ট্রিপ হচ্ছে না। আমার তো এই ট্রিপটা যে আজকে যেটা খালি করছে এটা তো পুরো তিন দিনে ট্রিপ হচ্ছে, জানো কি বলবো তোমাদের। কিন্তু কিছু করার নেই, পরিস্থিতি যেরকম সেরকম চলতে হবে, কিচ্ছু করার নেই। দেখলে তোমাদের এরম জায়গায় হলে কিচ্ছু করার নেই, করতে হবে। তো যাই হোক, খালিতে লাগিয়ে দিয়েছি, খালি হোক, ওকে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ওকে।